ইয়ামি। হ্যালো বন্ধুরা, আমি sharif Shuvo। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কোথায় সেটা একটু দেখানোর চেষ্টা করবো একটু পরে। তবে আজকে অনেক দূরে এসেছি চিকেন ফ্রাই খাওয়ার জন্য। মূলত আজকে আমি এসেছি কিচক বাজারে, আর এই হোটেলটার নাম হচ্ছে জুয়েল হোটেল নাকি। তো আমরা আস্ত মুরগি খাবো, আস্ত মুরগি চিকেন ফ্রাই খাবো। সেটা ইতিমধ্যে প্রসেসিং চলতেছে। সেই হচ্ছে ইসলামপুর থেকে আমরা এই চিকেন ফ্রাই খাওয়ার জন্য, আস্ত মুরগির চাপ খাওয়ার জন্য এসেছি। এই যে দেখেন দিচ্ছে আস্ত মুরগি, মামাই তো আস্ত মুরগি হচ্ছে ছিঁড়ছে, ছিঁড়ে ছিঁড়ে তিনি সেটা এখন এই তেলের মধ্যে ভাজি করার চেষ্টা করবে। বেশ লোভনীয়, অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে খাইতে নাকি মামা? ওই গামলাটা ভরা পুরোটাই মুরগি, আর এই পাশেও কিছু মুরগি ভেজে রাখা হয়েছে। আর এটা কি আমাদেরটা? এই যে আমাদেরটা এখন হচ্ছে প্রস্তুত চলতেছে। পুরো মুরগিটাকে ম্যারিনেট করে নিছে মশলা দিয়ে সম্ভবত। আমি তো আসলে এত কিছু বুঝি না, মশলা দিয়ে মাখায় নিচ্ছে। যদিও এই খাবারগুলো শীতের দিনে খেতে খুব মজা, তবে তারপরেও যেহেতু আজকে আমরা এত দূর থেকে এসেছি, সেই সুদূর ইসলামপুর থেকে, সুদূর গোবিন্দগঞ্জ থেকে এসেছি এই কিচক বাজারে এই শুধুমাত্র এই চিকেন ফ্রাই খাওয়ার জন্য। এটা বেশ লোভনীয়। একটার পর একটা মশলা অ্যাড করা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আপনারা যদি এই লোভনীয় খাবারটা খেতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে আসতে হবে কিচক বাজারের জুয়েল হোটেলে, তাহলে কিন্তু আপনারা এই লোভনীয় খাবার পেয়ে যাবেন। আর এনাদের এখানে বেশ ব্যস্ত একটা জায়গা। আরও কিছু অ্যাড করলো মোস্ট প্রবাবলি এবার সম্ভবত। এটা কি বেকিং পাউডার, বেসন? এই তো আমাদের মুরগিটা এখন ফ্রাই হবে। এটা লাইক ঝুরি ভাজার মতো হবে না? ঝুরি ভাজার মতো।
এরকম হবে, এরকম হবে।
এই যে এইরকম হবে। আর সঙ্গে আছে রোকন, আনোয়ার ভাই, তারপরে হচ্ছে সোহেল ভাই, আর নবীন, আর হচ্ছে আবিদ, ওরা একটু সাইডে আছে। আচ্ছা, এই যে দেখেন, আমি বেশ সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমাদের চিকেনগুলো কিন্তু গরম তেলে, ডুবো তেলে দেওয়া হইল। বেশ দারুণ একটা মুহূর্ত, মানে মুখে পানি এসে গেলে আমার কিছু করার নাই ভাই। মুখে আপনাদের যদি পানি এসে যায়, খেতে যদি মন চায়, তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে এই ঠিকানায় আসতে হবে, কিচক বাজারে আসতে হবে এবং জুয়েল হোটেলে। কথা কি ঠিক বলেছি? This are too much yummy এবং স্পাইসি।
এই দেখো এই ভাইয়ের ছবি, আমার গত শীতের এগুলা, এগুলা গত শীতের।
আর এই জায়গাটা বেশ নাম করা, কেননা হচ্ছে বেশ প্রচলিত এই জন্যই, কেননা এখানে সবাই এই খাবারগুলো খেতে আসে নাকি। আমরা লাইভ বানানো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, লাইভলি চিকেন ফ্রাই। আমরা যেহেতু প্রায় 6 জন এসেছি, তো আমরা আসলে ঝুরি ভাজার মতো করেই ভেজে নিয়েছি, পপকর্নের মতো করে, চিকেন পপকর্ন, যাতে অনেকগুলো হয় এবং দীর্ঘ সময় দিয়ে খাওয়া যায়। আর এটার সঙ্গে আমরা নেব তন্দুরুটি, আর হচ্ছে এই তো সো ভাজা হচ্ছে, দেখতেই থাকুন পুরো ভিডিও। আর এরপরে সরাসরি খাওয়ার সময় গিয়ে কথা হবে। আমার আসলে লোভ সহ্য হচ্ছে না, মানে লোভ খুব লেগে গেছে, যার কারণে ওনাদেরকে বলেই আমি এই হচ্ছে এখান থেকে এক পিস নিলাম। আমারটা এখনো ভাজা হচ্ছে, দারুণ। আপনারা যারা এই লোভনীয় মুরগি খেতে চান তারা অবশ্যই এই কিচক বাজারে আসতে পারেন, এই হোটেলে, জুয়েল হোটেলে। এক কথায় অসাধারণ।
কাঁচা মুরগি পাওয়া যায়, ভাজা মুরগি পাওয়া যায়।
সো ফাইনালি আমাদের টেবিলে কিন্তু খাবার চলে এসেছে। আমি একটু আগে বাইরে যে চিকেনটা খাচ্ছিলাম, তো সে এখন টেবিলে চলে আসছে বিশাল বড় একটা হচ্ছে বিশাল বড় একটা প্লেটে চিকেনটা দিয়েছে, আর সঙ্গে আছে আবিদ, সোহেল ভাই, তারপরে হচ্ছে নবীন, রোকন আর হচ্ছে আনোয়ার ভাই। আচ্ছা, আপনাদের সবার কেমন লাগতেছে নাকি খাওয়া নিয়ে ব্যস্ত? আচ্ছা, আর এই চিকেন ভাজি যদি আপনাদের যদি খেতে মন চায়, আপনারা ডেফিনেটলি আসতে পারেন কিচক বাজারের এই জুয়েল হোটেলে। আমার কাছে ভালোই লেগেছে, আপনারা চাইলেও টেস্ট করতে চাইলে এখানে আসতে পারেন। সো আর কথা না বাড়াই খাবার সামনে রেখে এখন খাইতে হবে, 10 কথার এক কথা, এখন খাইতে হবে। ইয়ামি। ওকে, দেখা হবে নেক্সট কোনো কিছুতে। ভালো থাকবেন।